পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তির ২৮ বছর পরও পাহাড়ে ফেরেনি কাঙ্ক্ষিত শান্তি। ১৯৯৭ সালের ২ ডিসেম্বর তৎকালীন সরকারের সাথে জনসংহতি সমিতির চুক্তির মধ্য দিয়ে পাহাড়ে অবসান হয় রক্তক্ষয়ী দীর্ঘ সংঘাতের। চুক্তির পর যোগাযোগ, শিক্ষা, স্বাস্থ্য, পর্যটন খাতে এসেছে পরিবর্তন। তবে এখনও সক্রিয় একাধিক সশস্ত্র গ্রুপ, বন্ধ হয়নি প্রাণঘাতী দ্বন্দ্ব সংঘাত।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের তিন পার্বত্য জেলার দুর্গম পাহাড়ে দেখা যায় এমন দৃষ্টিনন্দন সড়ক। পাহাড়ের খাঁজে খাঁজে ভেসে বেড়ানো সাদা মেঘ ছুঁয়ে দেয় পর্যটকদের। পার্বত্য শান্তি চুক্তির পর গেল ২৮ বছরে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের কারণে পিছিয়ে পড়া ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা এসেছে পরিবর্তন, কিন্তু ফেরেনি কাঙ্ক্ষিত শান্তি, বরং নতুন নতুন আঞ্চলিক দলের আবির্ভাবে বেড়েছে দ্বন্দ্ব সংঘাত।
পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি বাস্তবায়ন না হওয়ার কারণে পাহাড়ে প্রতিনিয়ত হানাহানি হচ্ছে।
পার্বত্য চট্টগ্রাম এলাকার স্বার্থে শান্তি চুক্তি বাস্তবায়ন হওয়া উচিত বলে আমি মনে করি।
চুক্তি পরিপূর্ণভাবে বাস্তবায়ন না হওয়ার কারণে তো মানে যে সংঘাত সবসময় বেড়ে যাচ্ছে, মানুষের মানে বিভেদ সৃষ্টি হচ্ছে।
গুম, খুন, আধিপত্য ও চাঁদাবাজি নিয়ে বিরোধ, অস্ত্রের ঝনঝনানি এবং সংঘাত লেগে আছে রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়িতে। সবচেয়ে বেশি সক্রিয় ৬টি সশস্ত্র সংগঠন। সরকারি বেসরকারি তথ্য মতে গত ২৮ বছরে পাহাড়ে ১,৪২৬ জন নিহত এবং ২,৪৯৭ জন অপহরণের শিকার, আহত ও উদ্বাস্তু হয়েছে অনেকে।
চুক্তি না হওয়া পর্যন্ত আমরা নারীরা হচ্ছে মানে কি বলবো নিরাপদ না।
দীর্ঘ ২৮ বছর চুক্তি উপলক্ষে পূর্তি উপলক্ষে এখনো চুক্তিগুলো মূল যে ধারাগুলো আছে সেগুলো এখনো অবাস্তবায়িত।
এখনো তারা অস্ত্রের ঝনঝনানি জিইয়ে রাখছে, অথচ চুক্তিতে প্রধান শর্ত ছিল তারা অস্ত্র জমা দিবে এবং অস্ত্র জমা দিয়ে তারা পার্বত্য চট্টগ্রামে একটি শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে।
চুক্তি নিয়েও আছে পক্ষ বিপক্ষ। সংঘাত ও বিভক্তি দূর করতে আঞ্চলিক দলগুলো শান্তি চুক্তির পূর্ণ বাস্তবায়ন দাবি করলেও সাংঘর্ষিক সব ধারা বাতিলের দাবি বাঙালি সংগঠনগুলোর।
কেউ যাতে কোনো প্রকার বৈষম্যের শিকার না হয় সেজন্য প্রত্যেকটি জনগোষ্ঠীর সাথে আলোচনা করে এই চুক্তিটি পুনর্মূল্যায়ন করা অবশ্যই জরুরি।
যাতে ওনারা উদার মন নিয়ে এগিয়ে এসে পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে এগিয়ে আসেন।
যদিও আগের সব সরকার বরাবরই বলে আসছে শান্তি চুক্তির ৭২টি ধারার বেশিরভাগ বাস্তবায়িত হয়েছে, বাকিগুলো বাস্তবায়নের পথে। মামুন রশিদ অভি, যমুনা নিউজ।